Justice for R G Kar. মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar. Justice.
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার, বিচার করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
We want I want We want I want বিচার চাই, বিচার চাই।
Justice. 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 আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
We want We want I want We want I want বিচার চাই, বিচার চাই।
Justice. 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 আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার যতই থমকে রবে,
ততই তীব্র হবে।
বিচার যতই থমকে রবে,
ততই তীব্র হবে।
বিচার যতই থমকে রবে,
ততই তীব্র হবে।
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
মহিলাদের একটাই স্বর।
Justice for R G Kar.
দাঁড়িয়ে দাঁড়িয়ে I want বিচার চাই, বিচার চাই।
Justice. আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
পুলিশ তুমি চিন্তা করো।
তোমার মেয়ে হচ্ছে বড়।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
ধিক ধিক ধিক্কার।
মানুষ রূপে জানোয়ার।
We want I want We want I want We want I want We want বিচার চাই, বিচার চাই।
Justice. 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 আরজি করের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
বিচার, বিচার, বিচার চাই।
আরজি করের বিচার চাই।
We want We want I want
Justice. Justice. Justice.
আমাদের যে আজকে এই পথযাত্রা ছিল, পথসভা ছিল, সমস্ত মহিলাদেরকে অন্তর থেকে ধন্যবাদ এই সভা সফলভাবে অনুষ্ঠিত করার জন্য। সকল মহিলাকেই বলি, এইভাবে মনের আগুন নিভতে দেবেন না, মনের আগুন জ্বলতে থাকুক। আমাদের এই আগুনে যদি আমাদের এই আগুন আমাদের যদি ধর্ষকদের সাজা যদি আরও একটু বেশি হয় তো আমাদের জ্বলতে থাকুক এই আগুন। এই বলে তিলোত্তমার আত্মার চির শান্তি কামনা করে আমরা আমাদের এই পথসভা এখানেই শেষ করলাম।
ওটা গিয়ে একটা ফটো তুল যায় না, এটা ফটো তোল, আমরা গিয়ে ধরবো, গিয়ে photo.
সকলকেই ধন্যবাদ। Justice! We want justice! We want justice! Justice for justice for we want we want we want.